আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ছেলেটির বয়স বেশি না, ছেলেটির 20 বছর বয়স। আর 20 বছর বয়সে ওর কি সমস্যা একটু ওর মার কাছ থেকে শুনে নিই। কি সমস্যা বলুন তো?
সমস্যা এই যে রসবাত হচ্ছে, তার বাদে গা হাত ব্যথা, রসবাত, হ্যাঁ, বুদ্ধি কম, পড়াশোনা একবার পারে না, স্মরণশক্তি নেই,
সারা গা হাত পায়ে ব্যথা, বুদ্ধি কম, পারে না, আর স্মরণ শক্তি নেই, আর
হাতে শক্তি টক্তি কম, কাজ কিছু করতে পারে না বেশি।
আর গায়ে শীত ভাব বেশি না গরম ভাব বেশি? শীত ভাব বেশি, শীত ভাব বেশি।
হ্যাঁ, না, শীত ভাব বেশি,
মাছ মাংস ডিমে কোনটা বেশি ভালোবাসে খেতে?
ডিম মাংসটা বেশি খেতে ভালোবাসে, নিরাম যদি খায় না।
ডিম মাংস বেশি ভালোবাসে। ফল খেতে চায়? ফল খেতে চায় না। দেরিতে কথা বলা শিখেছে, দেরিতে কথা বলা শিখেছে, দেরিতে হাঁটা শিখেছে, সব কিছু দেরিতে।
হ্যাঁ হ্যাঁ, দেরিতে, হ্যাঁ,
আর হচ্ছে ও নিজের একটু ডালনেস রয়েছে, হ্যাঁ, আর লোকজনকে খুব ভয় পায়, লোকজনকে খুব ভয় পায়, ঘাম হয় খুব, ঘাম হয় খুব, আর স্টুল not clear, constipated রয়েছে।
ভয় পায়, হ্যাঁ,
তার সাথে যেটার জন্য আমি বলছি যে একে যা কিছু জিজ্ঞাসা করা হচ্ছে সব কিছুর মধ্যে সঠিক উত্তর দিচ্ছে না। দেয় কখনো?
না, মনে
এই যে এখনো কথা কিন্তু খুব একটা বলতে, নাম কি তোমার?
গোবিন্দ প্রসাদ দাস।
হ্যাঁ,
গোবিন্দ প্রসাদ দাস।
গোবিন্দ প্রসাদ দাস। তোমার কষ্ট কি হয়?
হাত যন্ত্রণা গানুপুরা।
এই যে কথাটা বলছে কিরকম করে বলছে দেখছো?
দেখেছি।
হ্যাঁ, এরকম, এই জন্য জিজ্ঞেস করতে বলছি তোমাকে, দেখতে বলছি। হ্যাঁ,
এখন এই যে সমস্যা, এই সমস্যার জন্য আমি কোন ওষুধ প্রেসক্রিপশন করব? বাড়িতে কোনো কাজকর্ম করতে চায়?
করে কিন্তু পারে না করতে, হ্যাঁ, অলসতা, করতে প্রচুর কষ্ট,
অলস, অলস, প্রচণ্ড অলস রয়েছে। আর তার সাথে রয়েছে কি মুখ দিয়ে প্রচণ্ড গন্ধ, মুখে খুব গন্ধ হয় নাকি?
বেশি না, এখন কম, মানে আগের থেকে কম হয়েছে।
আগে হতো, আগে থেকে হয়েছে।
হ্যাঁ
আর যেটা হচ্ছে যে ওর জন্মের পর থেকে কি এরকম?
হ্যাঁ,
জন্মের পর থেকে এরকম দেখা যাচ্ছে। ঘামে খুব গন্ধ হয়, মানে পায়ের তলায় ঘাম যে হয়,
সেরকম হয়তো দেখা হয়নি মাঠ করে
মার্ক করে তখন তো বললেন যে হ্যাঁ,
না, ঘামের তলা কি পায়ের তলে?
পায়ের তলায় গন্ধ হয় কি দেখা যায়,
হ্যাঁ, না না, সেরকম বলতে পারবো না, সেরকম তো পায়ের তলে দেখা হয় না, কি করে বলতে পারবো না।
সেইভাবে দেখা যায়নি। আর ওর এই হাব ভাব মানে বোকা সমস্ত, মানে হিসাবপত্র পর্যন্ত ঠিক মতন করতে পারে না,
হ্যাঁ, না, কিছু না, ঠিক মতো না পড়ারই পারলে না,
পুরো না, স্কুল পড়াশোনা হ্যাঁ বলতে পারবে না, বানান বলতে পারবে না।
পড়াশোনা 8 পর্যন্ত পড়েছে, কিন্তু 8 বানা বললে বলতে পারবে না,
তা এখন এই যে বানান বলতে পারবে না, হ্যাঁ
দেখে দেখে লিখে যাবে, শুধু যেটা দেখাবে সেটা লিখে যাবে, যেটা দেখাবে আপনি সেটা লিখে যাবে, যেটা বলতে পারবে।
আচ্ছা, যেটা দেখাবে সেটা লিখে,
মানে পরীক্ষা দিতে হবে, সব প্রশ্ন সব তুলে দিয়ে আসবে, একটাও উত্তর নেই,
বাহ, এই করে হ্যাঁ।
একটা নামটা শুধু লিখবে আর সব প্রশ্ন তুলে মাস্টার কাছে দিয়ে চলে আসবে।
এখন তাহলে আমাকে কি ওষুধ এখানে প্রেসক্রিপশন করতে পারি? স্মৃতিশক্তি সেরকম নয়, সবকিছু ভুলে যায় নিশ্চয়ই, হ্যাঁ, কিচ্ছু শেখানো যাচ্ছে না, কোনো কিছু মনে রাখতে পারছে না।
হ্যাঁ, সেরকম কিছু না একদম না, না,
আর একটা শিশু মানে যে ক্ষেত্রে আমাদের কি মানসিক অবস্থা যদি খর্ব, মানে পড়াশোনা মনে রাখতে পারে না, ভুলো মন, অযোগী, আর মনের মধ্যে একটা মানে দুঃখ ভাব রয়েছে। আর তার সাথে যেটা সবচেয়ে বেশি করে আমাকে রয়েছে যে ওর গলায় ঠান্ডা লেগে যাচ্ছে একটুতে, হ্যাঁ গলা ব্যথা বলে, গলা ব্যথা বলে, এবং গলার যেটা হচ্ছে টনসিল ফুলে যায়, টনসিলও হয়ে যায়, কোনো রকম ঠান্ডা সহ্য করতে পারে না, একদম ঠান্ডা সহ্য করতে পারে না।
হ্যাঁ, ঠান্ডা গলা ব্যথা যন্ত্রণা হয়। হ্যাঁ, না,
এই যে নির্বুদ্ধিতা, বুদ্ধির বিকাশ হয়নি, এবং সরাসরিটা দেখুন একটু ফ্লাভি, ও মোটা সোটা, মানে বডি ফুলে যাচ্ছে তো যত দিন যাচ্ছে নাকি বডি ফুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তা আমি এক্ষেত্রে কি ওষুধ দেবো? আমি কিন্তু একটাই ওষুধ চিন্তা করবো, সেটা হচ্ছে ব্যারাইটা কার্ব।
আমি কি করে বলবো, ডাক্তারবাবু যেটা ভালো হবে সেটা দেবে।
আমি না, আমার ওষুধ আপনি কি করে, আমার চিন্তা ভাবনায় ওকে যেটা প্রেসক্রিপশন করলাম সেটা হচ্ছে ব্যারাইটা কার্ব। দেখা যাক, ফলো আপ কেস নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিও করলাম। আসলে সময় নেই এই মুহূর্তে। চেম্বারে ওনাদেরই একজন পেশেন্ট কি হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু বাট হোমিওপ্যাথিতে এনারা আজকে দেখে গেলেন যে কি করে অ্যাকুট কেস, তাই তো অজ্ঞান হয়ে পড়ে গেছিল, একমাত্র একবার ডোজ খাওয়ানো হয়েছে, কতখানি খাওয়ানো হয়েছে, একবারই তো, তাতেই পেশেন্ট কি হয়েছে, উঠে পড়েছে তো, উঠে পড়েছে, সেই পেশেন্ট এখন সুস্থ, আবার সে গাড়িতে গিয়ে বসেছে।
হ্যাঁ।
এই যে ঘটনার জন্য আজকে তাড়াহুড়ো করে এই ভিডিওটি করলাম। ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিও করলাম, সবাই দেখবে কিন্তু।